আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলব না আজ থেকে ঠিক ষোলো সতেরো মাস আগে দু হাজার চব্বিশের নির্বাচনের প্রাকালে তৃণমূল কংগ্রেস ব্রিগেড চলো সমাবেশের ডাক দিয়েছিল দশই মার্চ দু হাজার চব্বিশ আমরা এক সপ্তাহের ব্যবধানে ব্রিগেড চলো সমাবেশ করে দশ থেকে বারো লক্ষ লোক নিয়ে ব্রিগেড ভরিয়ে দেখিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি সেই দিনকে তৃণমূল কংগ্রেস বলেছিল জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন যে কটা ছাইপা আসার গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ছেটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে বাংলা আগে জয় শ্রীরাম বলতো মনে আছে খেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ফাঁটে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গা পুজোর কমিটি গুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে অপমানিত করেছিল দুর্গা বন্ধ করতে চেয়েছিল আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আমাদের পঞ্চাশ হাজার ছেলেগুলি খেয়ে মারা গেছে সেই দিন একুশে জুলাই আমারও জারিপাণিক যারা ছিল তারা মারা গেছে ভাগ্য আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন আমাদের অনেক নেতা আজকে যারা রয়েছেন তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন কিন্তু আমরা বাংলার মানুষের পাশে আছি বাংলার মানুষের পাশে থাকবো আজকে স্বগর্বে বলছি শহীদের রক্ত হয় নাকি ব্যর্থ শহীদের রক্ত হয় নাকি হয় নাই ব্যর্থ শহীদের রক্তে আজকে সিপিএম মুক্ত বাংলা হয়েছে আরও দরকার হলে রক্ত দেব মমতা ব্যানার্জির আদর্শ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা সেই লড়াই আগে লড়াই হোক সেই লড়াই নন্দীগ্রামের লড়াই হোক সে লড়াই কেশপুরের লড়াই হোক সে লড়াই যেখানেই অন্যায় হবে সেখানেই মমতা ব্যানার্জি গর্জে উঠবে আজকে যে লড়াই হচ্ছে সেটা হচ্ছে বাঙালি অবমাননার লড়াই পুলিশ ঘেরাটা কেন থাকবে ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোনো জায়গায় কোনো ঝামেলা করার পুলিশই তো বাধা দিয়েছিল করতে দেয়নি উত্তর পুলিশই দিতে পারবে আমাদের কোনো ব্যাপার নেই আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে এবং এর আগে দু হাজার কুড়ি সালে উত্তরকন্যা অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না একুশে জুলাইয়ের সভায় দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে ট্রেনে সাধারণ সাধারণ মানুষ মানুষ উঠতে পারছে না ট্রেন পুরো পুরো মানে ওটা তো সভা নয় পাগলু ড্যান্স হবে নাচতে নাচতে আসছে দেখছেন না জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে বাজনা বাজে এটা কি সভা নেই এবং জোর করে আনা লোক পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে